আসসালামু আলাইকুম। শিক্ষা বাংলার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কিছু গুরুত্বপূর্ণ নিয়মকানুন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় এবং এই বিষয়ে একটি প্রজ্ঞাপনও তারা জারি করেছে। এবং এই নিয়ম অনুযায়ী কিভাবে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে বিভিন্ন বিষয় মেনে চলতে হবে এবং সেই সাথে কমিটি না থাকা প্রতিষ্ঠানগুলোকে কীভাবে কী করতে হবে, এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমাদের আজকের এই লাইভ। আজকের যে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণের কাছে একটি নির্দেশনা দেওয়া হয়েছে এবং এই নির্দেশনা দিয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি কর্তৃক। এবং এই নির্দেশনা অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে যে বিষয়গুলো মেনে চলতে বলা হয়েছে, হয়তো ইতিমধ্যেই শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগুলো জেনেছেন বিষয়গুলো, অথবা শিক্ষা প্রতিষ্ঠান প্রধানরা এই নিয়মকানুনগুলো আগে থেকেই মানেন, তারপরেও তাদেরকে সতর্কতা স্বরূপ এগুলো দেওয়া হয়েছে। তো সেই বিষয়গুলো আমরা একটু আলোচনা করছি, এরপর অন্যান্য বিষয়গুলো আমরা আলোচনা করার চেষ্টা করব। তো বলা হয়েছে যে সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে কতিপয় প্রতিষ্ঠান প্রধানগণ সরকারি নির্দেশনা অমান্য করে ক্ষমতা প্রয়োগ করে বিগত সময়ে বিদ্যালয় পরিচালনা করেছেন, যা এখনও বিদ্যমান, যা প্রাতিষ্ঠানিক শৃঙ্খলা পরিপন্থী হিসেবে বিবেচিত। এবং বিদ্যালয়ের প্রশাসনিক কার্যক্রম ও পাঠদান কার্যক্রমে গতিশীল করতে কার্যক্রম গতিশীল করতে নিম্নোক্ত নির্দেশনা অনুসরণ করে বিদ্যালয় পরিচালনা করতে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এবং সেখানে কয়েকটি পয়েন্ট উল্লেখ করা হয়েছে, আমি আমি পয়েন্টগুলো একটু পড়ে শোনাচ্ছি। বলা হয়েছে এক নাম্বার পয়েন্টে যে বিষয়টি বলা হয়েছে যে প্রতিষ্ঠান প্রধানগণ প্রতিষ্ঠানে কর্মরত অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরের মাধ্যমে যাবতীয় লেখালেখির কাজ, অনলাইন ভর্তি, রেজিস্ট্রেশন, ফর্ম ফিল আপ, বৃত্তি উপবৃত্তির তথ্য আপলোড, প্রেরণ, রেজাল্ট সংরক্ষণ, প্রেরণ, অনলাইন টিসি আদান প্রদান সহ সকল প্রশাসনিক কাজ সম্পন্ন করবেন। মানে এই কাজগুলো মূলত প্রধান শিক্ষক যারা রয়েছেন ওনাদের ওনারা সাধারণত বাইরে করতে হয়, বাইরে করতে গেলে সেটির সিকিউরিটির কিছু বিষয় রয়েছে, সেজন্য প্রতিষ্ঠান প্রধানগণকে নির্দেশ দেওয়া হয়েছে যে এই কাজগুলো কেন যেন প্রতিষ্ঠানের অভ্যন্তরীণভাবে করা হয়, প্রতিষ্ঠানের ভিতরে করা হয়। যাক, দুই নম্বর যে পয়েন্ট বিষয় উল্লেখ করা হয়েছে যে প্রতিষ্ঠান প্রধান শিক্ষক, প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক দুজন অভিজ্ঞ শিক্ষকের সমন্বয়ে একটি কমিটির মাধ্যমে বিদ্যালয়ের হালনাগাদ তথ্য আপলোড করবেন এবং দুজন শিক্ষক দিয়ে এবং সঙ্গে প্রধান শিক্ষক সহ একটি কমিটি করতে বলা হয়েছে, যারা বিভিন্ন তথ্য, বিদ্যালয়ের যে বিভিন্ন তথ্য, সেটি হতে পারে ব্যান্ডবেস সহ বিভিন্ন ডাটা যে দেওয়া হয় সেগুলো হালনাগাদ তথ্যগুলো আপলোড করার জন্য।
তিন নম্বর বলা হয়েছে যে প্রতিষ্ঠান প্রধান বিদ্যালয়ের লাইব্রেরির গ্রন্থ সম্পর্কীয় যাবতীয় কাজ গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান শিক্ষকের মাধ্যমে সম্পন্ন করবেন। লাইব্রেরি সংক্রান্ত যে বই সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে একজন করে লাইব্রেরিয়ান রয়েছে, গ্রন্থাগার তথ্যবিজ্ঞান বিষয়ের একজন শিক্ষক রয়েছেন, ওনার মাধ্যমে কাজগুলো করতে বলা হয়েছে। এই নিয়মগুলো সাধারণত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নর্মালি করা হয়, তারপরেও বলা হয়েছে, হয়তো বা অনেকের জন্য কাজে লাগতে পারে। কাজে লাগতে পারে বলতে নির্দেশনা দেওয়া হয়েছে এগুলো মেনে চলার জন্য। যা হোক, আমি পরে পরবর্তীতে সেই বিষয়গুলো আসবো। চার নম্বর বলা হয়েছে যে অভ্যন্তরীণ পরীক্ষার প্রশ্ন প্রণয়ন বিষয় শিক্ষক নিজে করবেন এবং পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিষয় শিক্ষক ও শ্রেণীর শিক্ষক আপলোড করবেন। এবং বলা হয়েছে যে অভ্যন্তরীণ পরীক্ষার প্রশ্ন ডাউনলোড প্রতিষ্ঠান প্রধান বা সহপ্রধানের উপস্থিতিতে স্ব স্ব বিষয়ের শিক্ষকের মাধ্যমে সম্পন্ন করবেন। এক্ষেত্রে বাইরে থেকে যে প্রশ্ন আনার বিষয়টি থাকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, বিশেষ করে বিভিন্ন সমিতির যে প্রশ্নগুলো আসে বা বিভিন্ন পাবলিকেশনের যে প্রশ্নগুলো আসে, সেগুলো না নিয়ে প্রতিষ্ঠানের যে বিষয়ভিত্তিক শিক্ষক রয়েছে, যে যে বিষয়ে পড়ান তাদের ভিতর থেকেই এই প্রশ্নগুলো নিয়ে প্রশ্নগুলো করতে বলা হয়েছে। পাঁচ নম্বরে বলা হয়েছে যে বিদ্যালয়ে কম্পিউটার ল্যাব থাকলে বিধি মোতাবেক ল্যাব অপারেটর নিয়োগ করবেন এবং বলা হয়েছে যে কম্পিউটার ল্যাব পরিচালনা, রক্ষণাবেক্ষণ, ল্যাব সংক্রান্ত সকল তথ্য প্রেরণ সহ সকল কাজ ল্যাব অপারেটরের মাধ্যমে সম্পন্ন করবেন। অর্থাৎ যাদের ল্যাব রয়েছে, হয়তো ইতিমধ্যেই বিভিন্ন প্রতিষ্ঠানে শেখ রাসেল ডিজিটাল ল্যাব নামে একটি ল্যাব স্থাপন করা হয়েছে, তো সেখানে যদি ল্যাব অ্যাসিস্ট্যান্ট না থাকে সেটি নেওয়া নিতে বলা হয়েছে এবং সেই ল্যাব অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে এই কাজগুলো করতে বলা হয়েছে। ছয় নম্বর বলা হয়েছে যে বিদ্যালয়ে মাল্টিমিডিয়া ক্লাসরুম থাকলে প্রত্যেক শিক্ষক পাঠদানের প্রয়োজন অনুযায়ী নিজে মাল্টিমিডিয়া ক্লাস নেবেন এবং প্রযুক্তি সংক্রান্ত সকল নিজ নিজ কাজ নিজেই সম্পন্ন করবেন। অর্থাৎ যদি মাল্টিমিডিয়া ক্লাসরুমগুলো থাকে সেক্ষেত্রে মাল্টিমিডিয়া ক্লাসরুমগুলোতে ক্লাস নিয়মিত করতে বলা হয়েছে এবং সেই সাথে যে সংশ্লিষ্ট যে কাজগুলো রয়েছে, মাল্টিমিডিয়ার যে কাজগুলো রয়েছে, প্রজেক্ট তৈরি করা সহ, স্লাইড তৈরি করা সহ এভরিথিং কাজগুলো নিজে নিজের কাজ নিজে করতে বলা হয়েছে। সাত, বিদ্যালয়ের তথ্য সংগ্রহ প্রেরণ সংক্রান্ত কাজ প্রধান শিক্ষক বা সহপ্রধান শিক্ষক করবেন। তথ্য সংগ্রহ এবং প্রেরণ এটি দেওয়া হয়েছে দুজনের উপরে, অর্থাৎ প্রধান শিক্ষক এবং সহপ্রধান শিক্ষকের নিকট। প্রয়োজনে অফিস সহকারীর সহায়তা নিতে পারবেন।
আট, বলা হয়েছে যে পরিলক্ষিত হয়েছে যে কতিপয় প্রতিষ্ঠান প্রধানগণ পূর্বের নির্দেশনা অমান্য করে তথ্য যোগাযোগ প্রযুক্তির শিক্ষককে দিয়ে বিদ্যালয়ের প্রশাসনিক কাজ করতে বাধ্য করছেন, যাহা ক্ষমতার অপব্যবহারের সামিল। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির শিক্ষক পদমর্যাদার জন্য শিক্ষকের সমকক্ষ এবং বলা হয়েছে যে তিনিও শ্রেণীকক্ষে পাঠদান করেন, তিনি অফিস সহকারী কিংবা কম্পিউটার অপারেটর নন। কম্পিউটার শিক্ষককে দিয়ে কোনো অবস্থায় বিদ্যালয়ের প্রশাসনিক কাজ করতে বাধ্য করা যাবে না। কম্পিউটার শিক্ষক তার দায়িত্ব পালনের পাশাপাশি শুধুমাত্র প্রয়োজনের ক্ষেত্রে কারিগরি পরামর্শ প্রদান করবেন। যাক, এই বিষয়টি দেওয়া হয়েছে যারা তথ্য বিজ্ঞান তথ্য যোগাযোগ প্রযুক্তির যে শিক্ষকগুলো রয়েছেন তাদের মাধ্যমে সকল কাজ করতে নিষেধ করতে বলা হয়েছে এবং তাদের যে নির্দিষ্ট কাজগুলো রয়েছে ক্লাস করা, সেই সাথে মাল্টিমিডিয়া ক্লাসগুলো পরিচালনা করা, এই সংশ্লিষ্ট কাজগুলোই তাদের করতে বলা হয়েছে। এবং এই অবস্থায় যদি এর আগে একটি নির্দেশনা দেওয়া হয়েছিল এই বিষয়ে, যা হোক প্রতিষ্ঠান প্রধানগণ এই বিষয়ে একটু বিবেচনা রাখবেন। দশ, বলা হয়েছে যে প্রধান শিক্ষকগণ বিদ্যালয়ের শিক্ষক কর্মচারী হাজিরা খাতায় জ্যেষ্ঠতা অনুসরণ করবেন এবং প্রত্যেক শিক্ষকের অবশ্যই জ্যেষ্ঠতা ভিত্তিক নির্ধারিত আসন বিন্যাসের ব্যবস্থা করবেন। কোনো অবস্থায় কাজের আসনের সাথে নির্ধারিত আসনের সমন্বয় করা যাবে না। এখানে যে বিষয়টি বলা হয়েছে যে প্রতিষ্ঠানে যতজন শিক্ষক থাকবেন তাদের মধ্যে সিনিয়রিটি মেনটেন করতে বলা হয়েছে। বিশেষ করে হাজিরা যে স্বাক্ষর দেওয়া হয় যে খাতায়, সেখানে সিনিয়রিটি মেনটেন করে যার পরে যে এইভাবে ক্রমিক নাম্বারে দিতে বলা হয়েছে যে এই ক্ষেত্রে যেন ব্যত্যয় না ঘটে বলা হয়েছে। এবং আরেকটি বিষয় বলা হয়েছে যে বিদ্যালয়ের প্রত্যেক শিক্ষক কর্মচারী সকল ক্ষেত্রে তার নিজের দায়িত্ব পালন করতে সচেষ্ট থাকবেন সচেষ্ট থাকবেন। যাক, এমনি অবস্থায় উপরোক্ত নির্দেশনা যথাযথভাবে বাস্তবায়ন বাধ্যতামূলক। তার মানে যে নির্দেশনাগুলো দেওয়া হয়েছে এগুলো অবশ্যই পালন করতে হবে এবং বাধ্যতামূলক কথাটি উল্লেখ করা হয়েছে এবং বলা হয়েছে যে এর ব্যত্যয় ঘটানো প্রধান শিক্ষকের বিরুদ্ধে এমপিও স্থগিত সহ বিধি মোতাবেক প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং এই প্রজ্ঞাপন দিয়েছে জনাব সায়েদ এজেড মোর্শেদ আলী, উপসচিবের স্বাক্ষরিত একটি প্রজ্ঞাপন এবং যেটি প্রকাশ হয়েছে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, বেসরকারি মাধ্যমিক এক শাখা, বাংলাদেশ সচিবালয়। যাক, এই বিষয়গুলো প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ এবং এই বিষয়গুলো অবশ্যই সংরক্ষণে রাখতে হবে। এবার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা উল্লেখ করতে চাচ্ছি, তার আগে আমরা একটু কমেন্ট দেখতে পাচ্ছি। আমরা বেশ কিছু কমেন্ট আমাদের কাছে এসেছে, আমরা কমেন্টগুলো পড়ব। আমাদের নির্ধারিত যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আলোচনা করার পর আমরা সেই কমেন্টগুলো নিব। এবং আরেকটি নির্দেশনা বলা হয়েছে যে কমিটি না থাকা প্রতিষ্ঠানের জন্য কিছু নির্দেশনা, এবং এটি দেওয়া হয়েছে একাডেমিক ভবন নায়েম ক্যাম্পাস থেকে, এবং যেখানে বলা হয়েছে এনটিআরসিএ এর কর্তৃক একটি নির্দেশিত বিষয় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ সংক্রান্ত। বলা হয়েছে যে উপর্যুক্ত বিষয়ে সূত্রে উল্লেখিত স্মারকসমূহের নির্দেশনা অনুযায়ী নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে যে সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগকারী কর্তৃপক্ষ ক্ষেত্রমতো ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি নাই এবং প্রতিষ্ঠান প্রধান নিয়োগপত্র জারি করার ক্ষেত্রে জটিলতা সৃষ্টি হচ্ছে, সে সকল শিক্ষা প্রতিষ্ঠানের জটিলতা নিরসনের লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান এনটিআরসিএ কর্তৃক সুপারিশকৃত শিক্ষকদের যোগদানের সুবিধার্থে নিয়োগপত্র জারি করবেন। তবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি গঠনের পর উক্ত শিক্ষকদের নিয়োগপত্র অনুমোদন গ্রহণ করতে হয়। বলা হচ্ছে যে সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কমিটি নাই সে সকল শিক্ষা প্রতিষ্ঠান অতি দ্রুত কমিটি গঠনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং বলা হয়েছে জাতীয়করণের জন্য প্রক্রিয়াধীন যে সকল কলেজে এনটিআরসি কর্তৃক শিক্ষক নিয়োগের জন্য সুপারিশ করা হয়েছে সেক্ষেত্রে নির্বাচিত শিক্ষকদের নিয়োগ দিয়ে জাতীয়করণের জন্য পরিদর্শন প্রতিবেদনে তাদের নাম অন্তর্ভুক্ত করার জন্য সকলকে অনুরোধ করা হলো। এবং এই প্রজ্ঞাপনটি উল্লেখ করেছেন ফিরোজা বেগম, উপপরিচালক, এনটিআরসি ঢাকা। যাক, যে সকল শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি নাই তাদের জন্য এই নির্দেশনাটি দেওয়া হয়েছে। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে শিক্ষা বাংলা টিভি ইউটিউব চ্যানেল এবং শিক্ষা বাংলা ডট কম ফেসবুক পেজে আমরা নিয়মিত শিক্ষার যে আপডেট তথ্যগুলো রয়েছে আমরা সেগুলো দেওয়ার চেষ্টা করি এবং এই আপডেট তথ্যগুলো নিয়ে আবার সাপ্তাহিক একটি বিশ্লেষণ, এই সপ্তাহের যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো নিয়ে আমরা সাপ্তাহিক বিশ্লেষণ করে থাকি, যেগুলো আবার রিক্যাপ হিসেবে আপনাদের কাজে লাগতে পারে। সেই সাথে শিক্ষামূলক ভিডিও সহ নানা শিক্ষকদের যে অধিকার নিয়ে নানা বিষয়ে আমরা কথা বলে থাকি, আমরা সেগুলো আমাদের এই লাইভ অনুষ্ঠানগুলোতে তুলে ধরার চেষ্টা করি। সাথে থাকবেন, শিক্ষা বাংলার যে নিয়মিত ভিডিওগুলো সেগুলো দেখার চেষ্টা করবেন এবং আমাদের ভিডিওগুলো সকলের মাঝে শেয়ার করবেন। আমরা চাই সারা বাংলাদেশের শিক্ষকদের মাঝে আমাদের শিক্ষা বাংলার বার্তাগুলো চলে যাক।